এই এই এই, কি কি হলো?
এ, কি হলো, কি হলো?
এই, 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 দাঁড়ান। আমি জামালপুরের ভাংচুর মনির। এরকম রিংয়ের ভিতর দিয়া আমার এই দেহটা ভাঙ্গা চুরা গুচি মচে ঢুকমু। আমার মতো কেউ ঝুইকা চুল দেখাইতে পারেন, নগদ 50,000 টাকা পুরস্কার আমি ভাঙচুর দেবো। দেন কেউ দুবার মান কিনা। বিসমিল্লাহ। এই! এই! এই!
কষ্ট হইতাছে।
এই এই এই, কি কি হলো?
এ, কি হলো, কি হলো?
হাই বড় ভাই, কি হয়েছে আপনার? কি হয়েছে ভাই?
আস্তে আস্তে।
ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে।
ইস রে। ভাই, আপনারা তো ভাই দরবারি আইছেন। এই যে ভাই, এত পরিশ্রম করে, এত কষ্ট করে ভাই, মাটি মধ্যে গড় পরে ভাই খেলা দেখাই। বড় ভাই, আজকে যদি আপনার সন্তান হইতাম, আজকে যদি আপনার ছোট ভাই হইতাম, তাহলে কি এত বড় কষ্ট কি আপনি দেখতে পারতেন? ও বড় ভাই, এত কষ্ট করে, এত পরিশ্রম করে ভাই খেলা দেখাইতাছি। বড় ভাই, আমার এই খেলাগুলাতে খেলা যদি ভাই ভালো লাগে, ভাই সন্তান মনে করে, ছেলে মনে করে এই ভিডিওটা ভাই একটু শেয়ার করে দেন। ভাই, এই ভিডিওটার মধ্যে ভাই একটি লাইক করে দেন। ভাই, আপনার একটি শেয়ারের কারণে দাদু ভাই আমি ওর উপরে যেতে পারবো। ভাই, খেলাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিয়েন ভাই, এটাই আপনাদের কাছে আমার দাবি।
এ মরলো মরলো, ধরো ধরো।
আমার গুয়াতে পাম বাড়াইতেছে গো মূল্য আল্লাহ বলছেন। হ্যাঁ, ভাই, আমাদের খেলাগুলা দেখে যদি ভালো লাগে, আমাদের চ্যানেলে ভাই দয়া করে ভাই একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন, একটা কমেন্ট করে যাবেন। দাদু ভাই, আপনার একটি শেয়ারের কারণে আমি এত খেলা দেখাইতে পারবো। দাদু ভাই, আমার ভিডিওগুলা, এত পরিশ্রমের খেলাগুলা যদি ভাই ভালো লাগে, অবশ্যই ভাই একটি শেয়ার করবেন। আর আমাদের খেলাগুলা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই একটু জানাবেন। এখানে হয়তো ভাই পড়ে গেছিলাম, একটু ব্যথা ট্যাথা পাইছি। যাই হোক ভাই, জীবনে ভাই সফল পেতে হলে একটু কষ্ট করতে হয়, কি ভাই করতে হয় না? যাই হোক ভাই, আমাদের পরিশ্রম দেখে যদি ভাই ভালো লাগে, অবশ্যই আমাদের খেলার ভিডিও ভাই একটু শেয়ার করে অন্যজনকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন। তো আমার ভিডিও পুরোটুক দেখার জন্য সবতে আমার সালাম, আসসালামু আলাইকুম।